আপনি কোথায় ছিলেন সাড়ে চার বছর? সাড়ে চার বছর তিনি শীত ঘুমে আসক্ত ছিলেন।
বেলাগাম বাঁকুড়া জেলার ওন্দার যুব তৃণমূল সভাপতি মণিশঙ্কর মুখোপাধ্যায়।
আপনি কোথায় ছিলেন সাড়ে চার বছর? সাড়ে চার বছর তিনি শীত ঘুমে আসক্ত ছিলেন। জানেন, আমাদের কিছু সরীসৃপ প্রাণী আছে যারা শীত ঘুমে আসক্ত থাকে, তারা গর্তে ঢুকে থাকে। সেই বিজেপির বিধায়ক সাড়ে চার বছর গর্তে ঢুকেছিল, এখন গর্ত থেকে বেরিয়েছে। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি সাধারণ মানুষকে উদ্দেশ্য করে বলবো, যদি ওকে আবার গর্তে ঢুকাতে চান, এই সমাজের মধ্যে যে নির্বাচন আসবে, আপনাদেরকে কার্বনিক অ্যাসিড ব্যবহার করতে হবে না, আপনাদেরকে টাং নিয়ে বিধায়ককে তাড়াতে হবে না, ওই গর্তটা জাম করে দিতে হবে, অর্থাৎ ব্যালট পেপারে ওর জামানত বাজেয়াপ্ত করে দিতে হবে। তাহলে ওকে আর দেখতে পাবেন না, ওর মুখ আর আপনারা দেখতে পাবেন না, উনি গর্তে ঢুকে যাবেন। উনি সাপের থেকেও খতরনাক, উনি গোখরো সাপের থেকেও খতরনাক।
পাল্টা জবাব দিয়েছেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তার কথায়, কি কাজ হয়েছে জানে ওন্দার মানুষ।
বড় বড় এখানে লেকচার মারবে, এটা কেউ জানবে না। আর ওনার মানুষ চিনে যে অমর শাখা এলাকায় থাকে না না থাকে, সে উনিশটা অঞ্চলেই সে তার ঘুরে মোটামুটি কর্মীদের সাথে, এলাকার মানুষের সাথে সম্পর্ক রাখে।
উল্লেখ্য, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ওন্দা আসন হাতছাড়া হয়েছে তৃণমূলের। চব্বিশের লোকসভাতেও ওন্দায় পিছিয়ে ঘাসফুল শিবির। এই আবহে বিধায়কের উদ্দেশ্যে সরীসৃপ মন্তব্যে নিজের অবস্থান থেকে সরতে নারাজ ওন্দার যুব তৃণমূল সভাপতি মণিশঙ্কর। তার দাবি, বিধায়ককে শীতঘুমে পাঠানোর দাবি উঠছে বিজেপির অন্দর থেকেও।
যদি উনি মনে করেন হুমকি হুমকি, যদি উনি মনে করেন হুঁশিয়ারি হুঁশিয়ারি। দেখুন, ওনাকে মানুষ ভোট দিয়েছিলেন, কিন্তু ওনাকে সাড়ে চার বছর আমরা কেউ দেখতে পাইনি, সাধারণ মানুষ দেখতে পাইনি, বিজেপির কর্মীরা দেখতে পাইনি। তারাও বলছে যে এই বিধায়ককে সারা জীবনের জন্য শীতঘুমে পাঠাতে হবে। তাই শীতঘুমে পাঠাতে গেলে ওর জামানত বাজেয়াপ্ত করতে হবে, ওকে ভোটে হারাতে হবে। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল বিজেপি তরজায় উত্তপ্ত ওন্দার রাজনৈতিক পরিবেশ। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.